আজ যে বাড়িটা দেখছেন সেটা আপনারা পাচ্ছেন চুঁচুড়াতে। চূঁচূড়া ঘড়ির মোড় থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে, অর্থাৎ চুঁচুড়া পঞ্চমুখী হনুমান মন্দিরের মোড় থেকে দু মিনিটের হাঁটা পথে আজাদ হিন্দ ক্লাবের পাশে দু কাটা বারো ছটাকের ওপর এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। বাড়িটা তৈরি হয়েছে নাইনটিন নাইনটি ফাইভে। চলুন বাড়িটা আমরা একটু দেখে নিই। বাড়িতে আপনারা চাইলে ছোট চার চাকা ঢোকাতে পারবেন। বাড়িতে গেট দিয়ে ঢুকেই আপনারা এই ফাঁকা জায়গাটা পাচ্ছেন। জায়গাটা টোটালি ঢালাই দেওয়া, কলম দেওয়া আছে। চাইলে এখানে আপনারা রুমও বানিয়ে নিতে পারেন। আর বাড়ির নিচের পোর্শনে দুটো ডোর করা আছে, চাইলে আপনারা নিচের তলাটা ভাড়া হিসাবেও দিতে পারেন। নিচে পেয়ে যাচ্ছেন একটি রান্নাঘর, একটি পায়খানা বাথরুম। কিচেন নেই, কিন্তু কিচেন বানানোর জায়গা করা আছে। দেখতে পাচ্ছেন বাড়ির পাশে কতটা ফাঁকা জায়গা কিন্তু পড়ে আছে। যথেষ্ট স্পেসিয়াস এই বাড়িটা। বাড়িটার যা দাম রাখা হয়েছে আর যা পরিবেশ, সেই হিসাবে কিন্তু অনেক কম। এইটা হচ্ছে বাড়ির সাইডের গেট। এই গেট দিয়ে ঢুকে নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন জলের মোটর আর মিটারের ফেসিলিটি। পাশ দিয়ে উঠে গেছে ওপরে যাওয়ার সিঁড়ি, আর সোজা ডোরটাতেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা রুম। দেখতে পাচ্ছেন সিঁড়িটার পাশে ছোট রেলিং দেওয়া আছে। রেলিংটা কিন্তু এখানে লোহার ইউজ করা হয়েছে। চলুন এবার আমরা রুমটা দেখে নিই। এইটা হচ্ছে রুমটা। রুমটা কিন্তু যথেষ্ট বড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন রুমে দুটো বড় বড় জানলা করা আছে। এই রুমটাকে আপনারা চাইলে কোনো গেস্ট রুম হিসাবেও ব্যবহার করতে পারেন, যদি ভাড়া না দিতে চান। রুম থেকে বেরিয়েই আপনারা বাঁদিকে পেয়ে যাচ্ছেন বাথরুম। আর সামনে যে ফাঁকা জায়গাটা, এখানটা চাইলে আপনারা যদি ছোট কিচেন হিসাবে চান ইউজ করতে পারেন, যারা ভাড়া দেবেন তাদের ক্ষেত্রে বলছি। বাথরুমটা দেখে নিন, যথেষ্ট সুন্দর। মানে বাথরুমে কিন্তু কোনো রকম এখানে আপনার দেয়ালে টাইলস বসানো নেই, এগুলো আপনাকে বসিয়ে নিতে হবে। কোমোড বসানো আছে, আর ফিটিংসও আপনাকে আপনার মনের মতো লাগিয়ে নিতে হবে। এই ডোর দিয়ে বাইরে বেরিয়ে গেলে আপনি বাইরে যাওয়ার অ্যাক্সেস কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই প্রথমেই বলেছিলাম আপনারা নিচের তলাটা চাইলে ভাড়া হিসাবেও দিতে পারেন। এবার আমরা ওপরে যাই, ফার্স্ট ফ্লোরটা আমরা দেখে নিই। ফার্স্ট ফ্লোরে উঠেই সামনে দেখতে পাচ্ছেন একটু স্পেস।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। এইখান থেকে ঢুকে গেলে সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি বড় ডাইনিং। ডাইনিংয়ে একটা সুন্দর আর্চ করা আছে। ডাইনিংয়ের বাঁ দিক আর ডান দিকে দুটো রুম পেয়ে যাচ্ছেন। দুটো রুমেই কিন্তু আপনারা ব্যালকনির ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন ডাইনিংয়ের সাথে কিচেন অ্যাটাচমেন্ট, সেখানে কিচেন কাউন্টারও বানানো আছে। খুব সুন্দর করে বাড়িটা করা আছে। বাড়িতে কোনো লোক থাকে না, তাই ধুলো পড়ে আছে। এই ফ্লোরটা কিন্তু ওপরের টোটালটাই মোজাইক করা, আর গ্রাউন্ড ফ্লোর আপনার নর্মাল সিমেন্টের কিন্তু বানানো আছে। চলুন এবার ডান দিকের রুমটা দেখে নিই। রুমটা যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন, আর সামনে আপনারা একটা ছোট ব্যালকনিও এর পেয়ে যাচ্ছেন। রুমে বড় বড় দুটো জানলা করা আছে, আপনারা দেখে নিচ্ছেন সেটা। এবার চলুন আমরা ব্যালকনিটা একটু ঘুরে আসি। এটা হচ্ছে আপনার ব্যালকনি। আশেপাশের পরিবেশ দেখুন। যদি অনেকের মনে হয় বাড়িতে চার চাকা ঢুকবে কি ঢুকবে না, সামনেই এই ব্যালকনি থেকে দেখতে পাবেন গলিতে চার চাকা ঢুকে রাখা আছে। দেখে নিন আশেপাশের পরিবেশ খুব সুন্দর। এই বাড়িটা তৈরি হয়েছে নাইনটিন নাইনটি ফাইভে, দু কাটা বারো ছটাকের ওপর বানানো। বাড়িটা আপনারা পাচ্ছেন চুঁচুড়া পঞ্চমুখী হনুমান মন্দিরের মোড় থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। বাড়ির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে আজাদ হিন্দ ক্লাব। যদি এই ভিডিওর বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। হচ্ছে আরেকটি রুম, আর রুমের সাথে আপনারা দেখুন ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। এই ব্যালকনিটা কিন্তু বাড়ির পেছন দিকে আপনারা পাচ্ছেন। ব্যালকনিতে গ্রিল দিয়ে ঘেরাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের জন্য ফুল প্রোটেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আরেকবার আপনারা রুমটা একবার ভিউ দিয়ে নিই, কারণ আমি তখন আপনাদের অন্য কথা বলছিলাম। দেখে নিন রুমটা যথেষ্ট বড়। আগের রুমটাতে এসি পয়েন্ট করা আছে, এই রুমে কিন্তু কোনো এসি পয়েন্ট করা নেই। দেখতে পাচ্ছেন ডাইনিংটা যথেষ্ট বড়। ডাইনিং দিয়ে আমরা এখান দিয়ে ঢুকলাম, ঢুকে সামনেই প্রথমে পাচ্ছি রান্নাঘর। রান্নাঘরটা দেখে নিন, হাফ টাইলস করা আছে, কোনায় সিঙ্কও করা আছে, এখানে কিচেন কাউন্টার সমস্ত কিছু করে দেওয়া আছে। শুধু আপনার আসার পরে একটু বাড়িটা রং করে নিতে হবে, আর সামান্য কিছু কাজ করানোর আছে, সেটা আপনারা ভিডিও দেখে বুঝেই নিতে পারছেন।
তার পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম। প্রথমেই বলেছিলাম নিচের বাথরুমের মতো এই বাথরুমেও কিন্তু কোনো ওয়াল টাইলস লাগানো নেই, আপনাকে বসিয়ে নিতে হবে সমস্ত কিছু। এগুলো একটু খরচার বিষয় আছে। এই বাড়িটার দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা রাখা হয়েছে। দাম হচ্ছে নেগোশিয়েবল। যদি আরও কিছু জানার থাকে ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সিঁড়ি দিয়ে উঠেই আমরা চলে যাব, সামনে জায়গা আছে যেখানে আপনারা চাইলে ঠাকুর ঘরও বানাতে পারেন বা ঠাকুর রাখতে পারেন। চলুন সেটা আমরা একটু দেখে নিই। বাড়িটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস আছে, এটা আপনারা দেখে বুঝেছেন। সিঁড়ির দুপাশে দেখতেই পাচ্ছেন জায়গা আছে, জায়গাটা কিন্তু যথেষ্ট বড়। ভিডিওতে আপনার কতটা বড় লাগছে আমি জানি না, কিন্তু সামনাসামনি যথেষ্ট বড়। একদিকে আপনারা ঠাকুর রাখুন, আরেকদিকে স্টোর রুম হিসাবে ইউজ করুন। আমার মনে হয় তাতে আপনাদের পক্ষে সুবিধা হবে। এবার ছাদটা দেখতে পাচ্ছেন, ছাদের সাথে সাথে আপনারা আশেপাশের পরিবেশ দেখে নিন। ছাদে আপনারা জলের ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, ট্যাঙ্ক কিন্তু সিমেন্টের বানানো। ছাদেও ট্যাঙ্কটা সিমেন্টের বানানো, নিচেও ট্যাঙ্কটা সিমেন্টের বানানো। তাহলে ভিডিও আজ এইটুকুই থাক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন ও চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।